সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি howrah mangla haat, আছি নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে, হেলিপ্যাড বিল্ডিং একশো পঁয়ত্রিশ নম্বর গদি নাম্বার। আর আজকে কিন্তু দেখাবো আপনাদের নিত্য নতুন শাড়ির কালেকশান। আর এই ভিডিওটা কিন্তু বেসিক্যালি থাকবে ছাপার কালেকশান। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক কিছু কালেকশান তাছাড়াও দেখানো থাকছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি, বলো।
আর আজকে তাহলে কি কালেকশান দেখাচ্ছ?
আজকে আমরা দেখাবো জয় জগন্নাথের মালামাল ছাপা।
আর মোটামুটি কত থেকে স্টার্টিং আছে আজকে?
দুশো পাঁচ টাকা পাক্কা বারো হাত হবে, রঙও পাকা হবে,
রঙ পাকা। এর মিনিমাম কালার কটা করে আছে?
সব এই দশটা করে কালার ডিজাইন।
দশটা করে কালার ডিজাইন। আর এগুলো নিতে গেলে কি পুরো বক্স নিতে হবে না
না না, এটা দশ পিসের বান্ডিল।
দশ পিসের বান্ডিল?
আমাদের দোকানে শুধুমাত্র পাইকারদের জন্যই এই রেট, আমরা খুচরো বিক্রি করি না, শুধু যারা ব্যবসা করবে বা ব্যবসা করেন তাদের জন্যই।
আর অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশে হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
আর
আপনি যদি হাওড়া হয়ে আসেন, হাওড়া ময়দানের বাস ধরে কলেজ স্টপেজ নামবেন, কলেজ স্টপেজ নেবে ঠিক সিঁড়ি দিয়ে নামার পর একটুখানি এগোবেন বাঁ সাইড ধরে, দু চার পা এগোলেই আমাদের গদি দেখতে পাবেন, হেলিপ্যাড বিল্ডিং, বারোতলা।
আর খোলার টাইমিং কি আছে?
খোলার টাইম সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। সোমবার সকাল থেকে হোল নাইট আমাদের দোকান খোলা। আপনারা যেখান থেকে আসবেন বুঝতে না পারলে ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
এবার তাহলে কি কালেকশন দেখাচ্ছ?
এটা একটা বম্বে কটন আছে,
বোম্বে কটন,
একদম পিওর সুতির উপরে, পাক্কা বারো হাত হবে, রং একদম পাকা হবে, কালার এই একটাই হবে, ডিজাইন টোটালি আলাদা আলাদা পাবে, একদম স্পেশাল।
কালার একটাই হবে, ডিজাইন আলাদা। আর পার পিস কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছে এগুলো,
এটা একবারে স্পেশাল ডিজাইন, পিওর সুতির মধ্যে। আপনারা গদিতে আসলে দেখতে পেতেন যে কোয়ালিটি কি আছে বা ডিজাইন কি আছে।
পিওর সুতির।
ইউটিউবের মাধ্যমে তো সব দেখানো যায় না। প্রতিটা পিস আলাদা আলাদা পাবেন ডিজাইন, পনেরোটা পনেরো রকম ডিজাইন পাবেন।
আর এটা কি বান্ডিল নিতে হবে নাকি
না, পাঁচ পিসও নিতে পারে, দশ পিসও নিতে পারে, বান্ডিলও নিতে পারে পাইকারদের জন্য।
পাইকারদের জন্য? এটা কি ছাপা দেখাচ্ছে?
এটা বম্বে কটনের রাসলীলা,
রাসলীলা বোম্বে কটন,
প্রতিটা পিস আলাদা আলাদা পাবে, কুড়ি পিসের প্যাক।
কুড়ি পিসের বক্স আছে।
আপনি মনে করলে দশ পিসও নিতে পারেন, কুড়ি পিসও নিতে পারেন।
এর কি দাম থাকছে?
দুশো তিরিশ টাকা আমাদের বক্স টু বক্স বিক্রি।
দুশো তিরিশ টাকা।
রং পাকা হবে, মাপও পুরো গ্যারেন্টি, বারো হাত হবে।
দেখো এবার তাহলে এটা কি শাড়ি দেখাচ্ছ?
এটা আট জি টাইপেরই একটা আছে, জয় জগন্নাথের, জয় জগন্নাথ স্পেশাল।
আর জি। দেখো
আট জির সামনে ধরলে আপনি বলবেন আট জি বাদ দিয়ে এটাই নেবো।
ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইনটা আছে।
এতে প্রচুর পরিমাণে কালার ডিজাইন পাবেন, কোয়ালিটি না হাতে ধরলে বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি দেখার জন্য অবশ্যই দোকানে ভিজিট করতে হবে।
প্রচুর ডিজাইন আছে।
আর আসলেই যে নিতে হবে সেরকম কোনো মানে নেই, কাপড় দেখো পছন্দ হলে তবেই নেবে। আর এর কি দাম থাকছে?
দুশো সত্তর টাকা দাম।
দুশো সত্তর টাকা দাম আছে।
এতে ডিজাইন বহুত আছে, এইসব ডিজাইন পাবে
দেখো অসংখ্য কিন্তু ডিজাইন আছে।
যেখানে আছে।
এবার তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছে?
এটা হলো মোমবাটিক।
মোমবাটি,
এত অসাধারণ কাপড়, যদি আপনারা গদিতে এসে দেখেন বলবেন আমাকে দু বান্ডিল দিয়ে দিন। এতে কালার পাবেন দশটা,
দশটা কালার সেটিং পেয়ে যাবে। আর এর দাম কি থাকছে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
আমাদের যদি দাম বাড়েও আপনারা জানতে পারবেন, কমলেও জানতে পারবেন। এই সপ্তাহে দুশো কুড়ি টাকায় দাম চলছে, যদি আগামী সপ্তাহে পাঁচ টাকা বাড়ে তো বাড়তে হবে, কমলেও কমাতে হবে।
দেখাচ্ছে
এটা ইন্ডিগো চান্দেরি,
ইন্ডিগো চান্দেরি। এর কালার সেটিং কটা আছে?
দশটা কালার পাবেন, দশটা কালার দশটা ডিজাইন,
দশটা কালার দশটা ডিজাইন। আর এর দাম কি থাকছে?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আর এই শাড়িগুলো কিন্তু তোমরা কাপড়ের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে, হাত না দিলে বুঝতে পারবে না।
এবার তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছ?
এটা ক্র্যাক খাদির উপরে, পুরো বডিটা প্লেন হবে, পাটটা এরকম কপার জরির হবে,
কপার জরির পাড় আছে,
একদম সফট কাপড় হবে।
সফটের কাপড়। আর সাইডে
এতে কালার পাবেন অনেকগুলো, আঁচলে ঝালর দেওয়া।
আঁচলে ঝালর দেওয়া আছে। দেখো কাপড়টা, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কাপড়টা। আর এর দাম কি থাকছে তাহলে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার দাম থাকছে। দেখো তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা ইন্ডিগো পাইপিং পাড়, এতে দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে।
এর দাম কি থাকছে?
দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ।
কখনো দুশো পঞ্চাশ টাকা হয়, কখনো দুশো পঁয়তাল্লিশ টাকা। দাম কমলেও আমাদের কাছে জানতে পারবেন, বাড়লেও জানতে পারবেন আপনারা।
আচ্ছা,
এটা জয় জগন্নাথের সুপার কুইন, একদম স্পেশাল কোয়ালিটি, কটনের রাজা। এতে আপনি দশটা দশ রকম পাবেন।
দশটা দশ রকম ডিজাইন আছে। আর পার পিস কিন্তু ক্যাটালগ আছে, বড় ক্যাটালগ করা আছে।
প্রতিটা ডিজাইন আপনি না সামনে গদিতে এসে দেখলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে।
আর এর দাম কি থাকছে?
তিনশো কুড়ি টাকা দাম।
তিনশো কুড়ি টাকা দাম আছে।
আপনি মালার বিশ্ব বাংলা বলুন, মিনুর শাড়ি বলুন, তার সঙ্গে কন্ট্রাস্ট করবে। এত সুন্দর কাপড় জয় জগন্নাথের, অসাধারণ কাপড়। এসব কালার কম্বিনেশন ফুল গ্যারান্টেড, কোনো কালার যাবে না।
শাড়ি আছে
এটা জয় জগন্নাথের গোল্ডেন বাটিক, যেটা একদম মালাই কটনের উপর।
মালাই কটনের উপর,
কাপড় পরলে মনে হবে না যে আপনি কাপড়ের কোয়ালিটি যে আছে পরেছেন। এত সুন্দর অসাধারণ কাপড়, একদম pure silk print.
Pure সিল্কের প্রিন্ট।
তে দশখানা পাবেন আপনি দশ রকম।
এর দাম কি থাকছে?
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এবারে সফট কাপড় হবে, গোল্ডেন পাড় হবে, আপনি ঘরে হ্যান্ড ওয়াশ হবে,
ওপরে একদম হ্যান্ড ওয়াশ।
একদম হ্যান্ড ওয়াশ হবে, কোনো জরি নেই এতে। খুব সুন্দর কাপড়।
এবার তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা ফ্যান্সির উপরে আছে, খুব সফট কাপড়টা, কোনো জরি পাবেন না, বক্স প্যাকিং, কোনো জরি হবে না এতে।
বক্স প্যাকিং। আর এইগুলো কিন্তু
ছটা ছ রকম কালার, ফুল বক্স নিতে হবে। শুধুমাত্র আমাদের পাইকারি বিক্রি।
এটা কি দামের মধ্যে থাকছে?
তিনশো নব্বই টাকা দাম, ছ পিসের প্যাক।
তিনশো নব্বই টাকা দাম।
কোয়ালিটি আমার গদিতে এসে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে, একদম অসাধারণ কোয়ালিটি, একদম অল ওভার কাজ, ব্রোকেটের ব্লাউজ পিস, অসাধারণ কাপড় হবে।
ও
এতে কালার ডিজাইন প্রচুর পাবেন।
কালার ডিজাইন প্রচুর আছে। এর কি দাম থাকছে মসলিনের?
আটশো টাকা।
আটশো টাকা। দেখো অনলি কিন্তু আটশো টাকা মসলিন।
এর আরও বিভিন্ন ধরনের ডিজাইন আসবে পনেরো তারিখের পর, জুলাইয়ের।
পনেরো তারিখের পর ডিজাইন আছে। তাহলে এটা কি শাড়ি দেখাচ্ছ?
এটা ডোলা সিল্ক সাউথের,
সাউথের ডোলা সিল্ক।
অসাধারণ কোয়ালিটি।
অসাধারণ দেখো শাড়িটা, গ্লেজিংটা দেখো।
এতে বিভিন্ন ধরনের কালার পাবেন। কালারগুলো আপনারা সত্যি কথা বলতে গিয়ে যদি গদিতে এসে দেখেন তাহলে বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে বা কি কালার ডিজাইন আছে।
আর প্রতিটা কাপড় তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, দোকানে অবশ্যই একবার ভিজিট করো। ভিজিট করলে তোমরা কাপড় অনেক কালেকশন দেখতে পাবে।
আমরা প্রতিটা ইউটিউবের মাধ্যমে বলি আপনারা গদিতে আসুন। যদি কেউ নতুন ব্যবসায়ী হন তাকেও বলবো আপনি গদিতে এসে যোগাযোগ করুন। আশা করি আমরা যতটা চেষ্টা করব হেল্প করব আপনাদের।
ডোলা সিল্কের কি দাম আছে?
ছশো সত্তর টাকা
ছশো সত্তর টাকা।
দাম, একটু আপ ডাউন হয়, সবাই জানে। দাম কমলেও জানতে পারবেন, বাড়লেও জানতে পারবেন।
কি শাড়ি দেখাচ্ছ?
এটা খাদির উপরে, কপারের আঁচলটা হবে, উইথ ব্লাউজ পিস হবে।
কাপড়ের আঁচল।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এর কালার সেটিং মিনিমাম কটা হয়?
আটটা দশটা করে কালার পাবেন। এতে ডিজাইন পাবেন অনেকগুলো। এ একটা হবে পাইপিং পার্ট,
পাইপিং পার।
একই দামের একই কোয়ালিটি, শুধু ডিজাইনগুলো আলাদা আলাদা পাবেন।
এটা কি অরিজিনাল খাদি নাকি
Original pure cotton khadi.
Pure cotton khadi?
এই একটা ডিজাইন পাবেন।
এতে আমাদের আরও পাঁচ সাতটা ডিজাইন আসছে, আগামী সপ্তাহে আপনারা এই মালটা পেয়ে যাবেন।
এটা স্যাম্পল পিস হিসেবে দেখানো
স্যাম্পেল এসছে, আগামী সোমবার থেকে এই মাল পাবেন। এতে আরও পাঁচ ছটা ডিজাইন পাবেন, খুব সুন্দর গর্জাস ডিজাইন।
কি থাকছে
এটার দাম পড়বে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। এতে আরও পাঁচ ছটা ডিজাইন আপনারা পাবেন। একদম নিউ কালেকশান কটন, একদম পিওর কটন খাদি।
কটনের মধ্যে,
কাপড় যদি আপনি হাতে না ধরে দেখেন বুঝতেই পারবেন না, এত সুন্দর কাপড়।
দামও কম আছে। কি শাড়ি দেখাচ্ছ?
এটা পিওর ধনেখালি,
পিওর ধনেখালির তাঁত।
একদম অরিজিনাল। এতে কালার ডিজাইন প্রচুর পাবে, এর উপরে কোনো তাঁত হয় না।
এটা কি দামের মধ্যে থাকছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর কালার সেটিং দেখিয়ে দাও।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। একদম অরিজিনাল ধনেখালি তাঁত, একদম কটন ভেলভেট পাড়।
কটন ভেলভেট পাড়, অসাধারণ। কালার ডিজাইন অনেক আছে।
ধনেখালির মধ্যে আরও কম রেঞ্জেরও পাবেন, যেরকম ছশো কুড়ি টাকায়,
ছশো কুড়ি।
ছশো কুড়ি টাকা, একদম পিওর অরিজিনাল ধনেখালি, সব ছশো কুড়ি টাকা। কালার ডিজাইন অন্য অন্য ধরনের পাবেন, অনেক রকম ভ্যারাইটিস। আজ আমরা ভিডিওটা এখানে আমরা শেষ করছি। চেষ্টা করব আগামী সপ্তাহে পুজোর নিউ কালেকশান দেখাবার জন্য, কিন্তু এত তাড়াতাড়ি দেখালে বন্ধু আপনারাও বেচতে পারবেন না বা আপনাদের কাছেও রয়ে যাবে। আমরা চাইছি একদম টাটকা মাল দেখাবো, নিউ কালেকশান, খাদির উপরে হোক ফ্যান্সির উপরে হোক, নতুনত্ব আইটেম আপনারা পনেরো তারিখের পর থেকে দেখতে পারবেন, পনেরো জুলাই থেকে। আমরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আবার আমরা বলি, আমাদের গদিতে যদি আসেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের গাইড করার। যদি কেউ নতুন ব্যবসা করতে ইচ্ছুক তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি এসে গদিতে মাল দেখুন, কোয়ালিটি দেখুন, আপনি ব্যবসায় নামতে পারেন।
আজ আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।